একশো পঁয়ষট্টি পিস টুল সেট আমরা। তো এই সেটটি আসলে এটা আসলে একটা পারফেক্ট একটা কম্বো সেট। তো এর সাথে একজন ইলেকট্রিশিয়ান বা বাসাবাড়ি কাজের জন্য প্রয়োজনীয় সকল যন্ত্রপাতি এখানে আছে, যেমন আপনার নোজ প্লাস, প্লাস হাতুড়া, তারপর সিলাই রেঞ্জ, তারপরে হলো আপনার মেজারমেন্ট টেপ, তারপর এখানে এলকু সেট আছে, তারপর স্ক্রুড্রাইভার, নেপ, টেস্টার, তারপরে ড্রিল বিট, স্ক্রু বিট, তারপরে নাট খোলা সকেট, একটা হেস্কু ফ্রেম। তো সব কিছু মিলে এটা একটা অলরাউন্ডার একটা প্রোডাক্ট। আর এর সাথে রয়েছে একটি ব্রাশলেস মোটরের একটি সিক্সটি সিক্স এনএমের ইম্প্যাক্ট ড্রিল। তো এটাতে ইম্প্যাক্ট ফাংশন থাকার কারণে এটা দিয়ে আপনার মোটামুটি দেওয়াল টেওয়াল সব ছিদ্র করা যাবে। এটা খুবই হেভি কোয়ালিটি একটা ব্রাশলেস মোটর, এই সিক্সটি সিক্স এনএম স্পিড, বিশ ভোল্টের ব্যাটারি থাকবে একটা। তারপরে এর সাথে একটা পাওয়ার চার্জার আছে, এটা চার্জ করার পাওয়ার চার্জার আছে। তো আপনারা যে কেউ চাইলে এটা অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।